Back to my channel Bedanso. তো চলে এসেছি আবারও একটা ব্লগ নিয়ে। তো চলুন দেখতে থাকুন। আজকে শিকরপুর টু চাম্পাটি ঘুরে আমি আপনাদের দেখাবো সমস্ত বাজারটাই ঘুরে। তো দেখতে থাকুন, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
ঠিক আছে, তো বাইক একটু স্পিডে গেছে, তিনজন ছিল, তিনজনে মাথা ফেলে আর পাবলিক গিয়েছে তারা অবান্তর করে না, এইভাবে গাড়ি চললে হয়?
চলে এসেছি সিক্স আইল্যান্ড।
10 বছর আর কোথায় চালাবে?
অলরেডি ক্রস করে গেছি, বাঁ হাত নিয়েছি, বাঁ হাত ধরে আমি খানিকটা হাঁটবো, হেঁটে তারপরে আমি রাস্তার ডান পাড়ে যাব।
আগে দেখি জিজ্ঞেস করবো। যদি বিশ্বাস করবে না তারা।
অলরেডি তারদায় নেমে গেছি। তো ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওই অটোগুলো চাম্পাটি অটো। তো ওখান থেকে আমি চাম্পাটির অটো ধরবো, তো দেখতে থাকুন।
5 নম্বরে।
অলরেডি আমরা চাকবেড়িয়ায় পৌঁছে গেছি। তো বাঁহাতের যে রাস্তা দেখছেন ওই রাস্তাটা ঘটকপুকুর গেছে, আর এটা গেছে চাম্পাটি। তো দেখতে থাকুন।
গিজ গিজ করছে, ভিড় শুধু দেখ।
ভালো লাগে। আর ওই খুলেছি, ওই বারবার আমি বলি নিচে ফিচে করতে না পারি, আমি ছাদটা দিয়ে ঘিরে নেবো, আস্তে আস্তে যবে পারবো পারবো।
হুম। হ্যাঁ হ্যাঁ।
খারাপ বলেছি? তা কাকু বলে ঠিক আছে আমি দেখছি, যতদূর হয়ে যায়। এবার ওই টাকাটা বলতে পারবো না, ভুলে বলবে ও টাকা চেয়েছো আমার বলোনি, ওই টাকাটা আমার অন্য কাজে লাগবে।
হুম হুম।
ভিড় দেখ।
এই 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 মূর্তিগুলো কি আছে? দাম বেশি। এটা দাঁড়ানো না, এই সাদা
মা সরস্বতীর আরাধনা। তো দেখুন কত প্রতিমা বিক্রি হচ্ছে।
বসা হচ্ছে না, দাঁড়ানো সব। এদিকে মেয়ে বলেছে সাদা নেবে, আমি কি করবো বল?
এই তো এই একটা বসে, এটা তো বসে।
হুম, ভালো আছো?
হ্যাঁ বাস।
হ্যাঁ বসো। এই সাইডটা না বড়, ঠাকুর ঘরের জায়গা হবে না, আটকে যাবে।
ওই যে একটা আছে, ওই যে ওই যে ওই যে ওর পা পিছনেরটা,
ওই দেখছি তো, আবার মেয়ে বলেছে সাদা নিতে।
এই তো সাদা।
হ্যাঁ এটা তো ছোট হয়ে যাচ্ছে।
হ্যাঁ
ওই তো হচ্ছে, ওই হচ্ছে তো।
মুশকিল। দেখুন কোনটা পছন্দ করে। এটা এতটাই বড়, এখানে সব রকম জিনিস পাবেন। এটা গহনা মার্কেট। এই মার্কেটটা গরিব মানুষের, এখানে সবজি সস্তা। এটা সবচেয়ে সস্তা মার্কেট। তো আমি এখন 4টার সময় এসেছি, তো সকালের দিকে বাজারটা বসে। তো বিশাল আকারের বাজার।
সবজির স্তূপ আকারে পরিণত হয়েছে, এতটাই সবজি এখানে হয়।